উপাসক উপাসিকা বৃন্দ, সবার মঙ্গল কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আজকের আলোচনার প্রসঙ্গ রেখেছি তথাগত বুদ্ধ প্রথমে ধর্ম প্রচার করতে চাননি, অর্থাৎ ধর্মচক্র প্রবর্তন করার প্রতি নিরুৎসাহিত হয়েছিলেন তিনি। এই প্রসঙ্গটা নিয়ে একটু বলতে চাই। হয়তো অনেকের এই তথ্য অনেকের কাছে অজানা, আমি সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি, চেষ্টা করছি। সম্বোধি প্রাপ্তির পরে 7 সপ্তাহ উরুবেলাতে বজ্রাসনকে কেন্দ্র করে আশেপাশে কিভাবে 49 দিন বৈশাখী পূর্ণিমার পরদিন থেকে তিনি কাটিয়েছেন, এই বিষয়ে আমি ধারাবাহিক বর্ণনা দিয়েছি সারসংক্ষিপ্ত। তারপরের ঘটনা যেটা হয়েছিল যে সেখান থেকে উরুবেলা থেকে তিনি 7 সপ্তাহ পরে তিনি কেন বারাণসীতে আসলেন, সারনাথে আসলেন, আসার আগে কি কি হয়েছে এই বিষয়টা মাঝখানে জানবার আছে, বলার আছে। সর্বশেষ যখন সপ্তম সপ্তাহ রাজায়তন বৃক্ষমূল অতিবাহিত করলেন, সেখান থেকে উঠে পুনরায় এক সপ্তাহ পরে তিনি অজপাল ন্যাগ্রোধ বৃক্ষমূলে গিয়ে আবার তিনি অবস্থান গ্রহণ করলেন, বসলেন। সে অজপাল ন্যাগ্রোধ বৃক্ষমূলে ধ্যানে নিবিষ্ট থাকা অবস্থায় বুদ্ধের মনে এক ধরনের একটা বিতর্ক তৈরি হলো। বিষয়টি হচ্ছে, আমি যে ধর্ম অধিগত করেছি তা অত্যন্ত গম্ভীর, তারপর দুর্বোধ্য, অনধিগম্য, পণ্ডিত বেদনীয় ধর্ম। সাধারণ মানুষ তো আলয় সম্মোদিত। আলয় সম্মোদিত মানে রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ যে বলি আমরা পঞ্চ কামগুণ, এই পঞ্চ কামভোগে মানুষ রত, রমিত হয়ে আছে। সাধারণ মানুষের পক্ষে এই গভীর তথ্য বোঝা কি সহজ হবে? তাদের পক্ষে কি সম্ভব হবে? এই যে প্রতীত্য সমুৎপাদ তথ্য, তৃষ্ণা ক্ষয় তথ্য, এই গভীর তত্ত্ব কি সাধারণ মানুষ বুঝবে? যদি না বুঝে, ভাষণ করার পরে ধর্ম প্রচার করে মানুষ যদি না বুঝে, তাহলে এটা আমার জন্য বিরক্তিকর একটা কারণ হবে, বিরক্তির একটা কারণ হবে। এটা ভেবে বুদ্ধ প্রথম দিকে ধর্ম প্রচার করা, যেটাকে আমরা ধর্ম প্রবর্তন বলি, ধর্ম প্রচার করার প্রতি নিরুৎসাহিত হয়ে পড়েছিলেন। বলতে পারেন এক ধরনের প্রচার না করার দিকে ঝুঁকেছিলেন। এটা বোঝা যায়, এটা বোঝা যায়। বুদ্ধের এই চিত্ত বিতর্ক জ্ঞাত হয়ে জানতে পেরে সহসম্পতি ব্রহ্মা তিনি চিন্তা করলেন, ওহো, জগতে যদি বুদ্ধ ধর্ম প্রচার না করেন, সত্ত্বগণের খুবই যে অনিষ্ট হবে, জগৎ যে বিনাশ হয়ে যাবে, মানুষ যে মুক্তির পথ খুঁজে পাবে না, দিশা পাবে না। তো তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন, তিনি এই বিষয়ে বুদ্ধের সাথে আলোচনা করবেন, বুদ্ধকে প্রার্থনা জানাবেন ধর্ম প্রচারের জন্যে। বলা হচ্ছে, কোনো বলবান ব্যক্তি তার বাহু সংকোচন এবং প্রসারণ করতে যে সময়টা লাগে, ওই সময়টুকুর মধ্যে সহসম্পতি ব্রহ্মা তিনি ব্রহ্মলোক থেকে সহসাই তিনি উরুবেলায়, বুদ্ধ যেখানে বজ্রাসনে, বুদ্ধ যেখানে ছিলেন ন্যাগ্রোধ অজপাল ন্যাগ্রোধ বৃক্ষমূলে, বুদ্ধের সামনে তিনি উপস্থিত হলেন। বুদ্ধকে অভিবাদন জানিয়ে কুশলাকুশল বিনিময় করে তখন তিনি মূল কথাটা বললেন, ভগবান বুদ্ধ, আপনি যে ধর্ম প্রচারের ক্ষেত্রে নিরুৎসাহিত হয়েছেন, এটা জগতের অনিষ্টের কারণ হয়ে যাবে, সত্ত্বগণের মুক্তির পথে বাধা হয়ে যাবে। আপনি যদি ধর্ম প্রচার না করেন জীব ও জগতের কল্যাণে, জীব ও জগতের অপূরণীয় ক্ষতি সাধিত হবে। আপনি কৃপা করে এই সিদ্ধান্ত আপনি এই সিদ্ধান্ত থেকে আপনি সরে আসুন। আমি আপনাকে প্রার্থনা করছি জীব ও জগতের কল্যাণে ধর্ম প্রচার করার জন্য। আপনার এই ধর্ম অবগত করার মতো, বুঝার মতো সত্যগণ এখনো জগতে বিদ্যমান। আর স্বল্পরজ জীব সত্য যারা আছে, তারা যদি ধর্মজ্ঞান লাভ না করে তাহলে তাদের অপূরণীয় ক্ষতি সাধিত হবে, তারা কখনো মুক্ত হতে পারবে না। অনেক আলাপ আলোচনার পরে একে একে তিনবার প্রার্থনা করার পরে বুদ্ধ প্রত্যাখ্যান করেছিলেন। চতুর্থবারে বুদ্ধ নিজেও দেখলেন দিব্য নেত্রে, দিব্য চোখে জগতের অবস্থা, সত্যগণের অবস্থা অবলোকন করলেন। তিনি দেখতে পেলেন মানুষের মাঝে কি যে বৈচিত্র্যতা, কেউ মহারজ, কেউ স্বল্পরজ, কেউ তীক্ষ্ণ ইন্দ্রিয় সম্পন্ন, কেউ মধ্য ইন্দ্রিয় সম্পন্ন, কেউ সুবোধ, কেউ অবোধ, হ্যাঁ, নানান প্রকৃতির বৈচিত্র্যময় মানুষের মধ্যে বিরাজমান। তো পরবর্তীতে বুদ্ধ আবার সিদ্ধান্ত পরিবর্তন করলেন, অনেকটা মৌন সম্মতি দিলেন। সহসম্পতি ব্রহ্মা যখন বুঝতে পারলেন বুদ্ধ সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, তিনি প্রার্থনা গ্রহণ করেছেন, ধর্ম প্রচার করবেন সম্মতি দিয়েছেন, তখন বুদ্ধকে প্রণাম জানিয়ে, অভিবাদন জানিয়ে তিনি প্রস্থান করলেন, তিনি আবার ফিরে গেলেন। পরের বিষয় হলো, পরের কথা হলো, তখন বুদ্ধ আরেকবার তিনি চিন্তা করলেন, আমি প্রথম কাকে এই ধর্ম প্রচার করতে পারি, কে এমন পণ্ডিত, মেধাবী, প্রাজ্ঞ আছেন যে এই ধর্ম সহসা দ্রুত বুঝতে পারবে ভাষণ করলে, শোনার পরে। তিনি প্রথমত ঋষি আরাট কালামের কথা তিনি চিন্তা করলেন। তিনি তো মেধাবী, দীর্ঘ সময় ধরে তিনি সাধনায় রত আছেন, হ্যাঁ, অত্যন্ত পারমিবান সত্য, তিনি সাধক প্রবর, আমি তাকেই প্রথম ধর্ম দেশনা করব। এই কথা যখন চিন্তা করলেন, তখন এক দেবতা বুদ্ধকে জানালেন, ভগবান বুদ্ধ, ঋষি আর আটকালাম গত এক সপ্তাহ পূর্বে দেহত্যাগ করেছেন, কালগত হয়েছেন। বুদ্ধ তখন দিব্যনেত্রে অবলোকন করলেন যে হ্যাঁ, কথাটি সত্য, তিনি এক সপ্তাহ আগে গত হয়েছেন। তারপর তিনি দেখলেন দ্বিতীয় স্তরের, দ্বিতীয়ত কে এমন আছে জগতে যাকে ধর্ম প্রচার করলে, ভাষণ করলে দ্রুত তিনি বুঝতে পারবেন এ গভীর তথ্য। তারপর তিনি রুদ্রক রামপুত্র তথা রামপুত্র রুদ্রকের কথা তিনি চিন্তা করলেন, আমি তাকেই প্রথম ধর্ম দেশনা করব। তিনি তো মেধাবী, প্রাজ্ঞ, তীক্ষ্ণ ইন্দ্রিয় সম্পন্ন, দীর্ঘদিন ধরে সাধনায় রত আছে, আমি তাকেই দেশনা করব। তখন আবারও এক দেবতা বুদ্ধকে জানালেন, প্রভু ভগবান বুদ্ধ রুদ্রক রামপুত্র গতকাল রাতে দেহত্যাগ করেছেন। বুদ্ধ দিব্যনেত্রে অবলোকন করে দিব্য দৃষ্টিতে বিষয়টি অবগত হলেন স্বয়ং যে তিনিও নেই, কালগত হয়েছেন। তৃতীয়বার তিনি আবার ভাবলেন, এখন আমি কাকে ধর্ম দেশনা প্রথম করতে পারি, কে এ ধর্ম সহসা বুঝবে। তৃতীয়বারে তখন তিনি পঞ্চবর্গীয় শিষ্য নামে যারা খ্যাত হয়েছেন, কৌণ্ডিন্য, বপ্প, ভদ্রিয়, মহানাম, অশ্বজী, এই পাঁচজনের কথা তিনি স্মরণ করলেন। তারা দীর্ঘদিন ধরে সাধনায় রত আছে, তারা আমাকে অনেক সেবা পরিচর্যা করেছে, তারা আমার অনেক উপকারী, আমি তাদেরকেই প্রথম ধর্মদেশনা দান করব। তখন তাদের অবস্থান জানবার জন্য বুদ্ধ দিব্য নেত্রে দিব্য দৃষ্টিতে অবলোকন করছিলেন। জানতে পারলেন তারা এই মুহূর্তে তারা বারাণসী ঋষিপতন ইসিপাথানে মৃগাদায় ঋষিপতন মৃগদাবে অবস্থান করছে। তাদের অবস্থান নিশ্চিত হয়ে তাদেরকে প্রথম ধর্ম দেশনা দান করবেন এমন চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে বুদ্ধ সেই 7 সপ্তাহ উরুবেলায় কাটানোর পরে, বৈশাখী পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমার পরদিন থেকে 7 সপ্তাহ সেখানে কাটানোর পরে তারপর তিনি সারনাথের উদ্দেশ্যে, বারাণসীর উদ্দেশ্যে তিনি যাত্রা করেছিলেন পদব্রজে। দীর্ঘ সময় পরে অবশেষে আষাঢ়ী পূর্ণিমা তিথিতে তিনি বারাণসী সারনাথে ঋষিপাতানে মিগাদায় প্রথম যেখানে বুদ্ধ ধর্মচক্র ধর্ম প্রবর্তন করেছিলেন, যেটা ধর্মচক্র প্রবর্তন নামে খ্যাত, সেখানে এসে উপস্থিত হন। সেখানে ও আরও অনেক ঘটনা ঘটে, সেদিকে যাচ্ছি না। আমার মূল লক্ষ্যটা ছিল যে বুদ্ধ বুদ্ধত্ব লাভের পরদিন থেকে ধর্ম দেশনা শুরু করে দিয়েছিলেন? আসলে তিনি কি চিন্তা করেছিলেন, তার মধ্যে কি বিতর্ক এসেছিল, কিভাবে সেটা নিরসন হলো, কিভাবে তিনি পর্যায়ক্রমে অবশেষে সারনাথে এলেন, সে পঞ্চবর্গীয় শিষ্যদের উদ্দেশ্যে প্রথম তিনি ধর্মচক্র প্রবর্তন করলেন, দেশনা করলেন। ইতিহাসে যারা পঞ্চবর্গীয় শিষ্য নামে খ্যাত, এবং তারা একই সাথে জগতের প্রথম পাঁচজন অরহৎ, বুদ্ধ সহ ছয়জন ভিক্ষুদের মধ্যে তারাই পাঁচজন পর্যায়ক্রমে বুদ্ধের দেশনা শুনে অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। এই পঞ্চবর্গীয় শিষ্যরাই জগতের প্রথম সংঘ বুদ্ধের দ্বারা গঠিত এবং তারাই প্রথম পাঁচজন অরহৎ। অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো এভাবেই বুদ্ধের ধর্ম অভিযান জীব ও জগতের কল্যাণে সেই বারাণসী সারনাথের ঋষিপতন মৃগদাব থেকে সেই ধর্ম অভিযান শুরু হয়েছিল 2500 বছর আগে। তো আমার কথাগুলো শুনবার জন্যে সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। Sabbe sattā sukhitā hontu, জগতের সকল প্রাণী সুখী হোক।